ঘন সবুজ জঙ্গলের গভীরে বাস করত এক বিশাল বাঘ। সবাই তাকে ডাকত রাজা বাঘ নামে। তার গর্জনে কাঁপত পুরো বন। হরিণ, খরগোশ, শিয়াল সবাই তাকে ভয় পেত। বাঘ খুব শক্তিশালী হলেও তার মনে ছিল প্রচণ্ড অহংকার। সে ভাবত, শক্তিই সব, বুদ্ধির দরকার নেই। একদিন ভীষণ খরা পড়ল। জঙ্গলের নদী শুকিয়ে গেল, খাবারও কমে এলো। প্রাণীরা সবাই মিলে সিদ্ধান্ত নিল, যে যার বুদ্ধি দিয়ে খাবার জোগাড় করবে, একে অপরকে সাহায্য করবে। কিন্তু রাজা বাঘ কারো কথা শুনল না। সে একা শিকার করতে গেল। অনেক দূর ঘুরেও সে কোনো শিকার পেল না। রোদে আর ক্ষুধায় সে ক্লান্ত হয়ে পড়ল। হঠাৎ সে দেখতে পেল এক ছোট শিয়াল নদীর ধারে বসে আছে। শিয়াল বুদ্ধি করে গাছের ফল আর ছোট মাছ জোগাড় করেছে। বাঘ অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি এত ছোট হয়েও খাবার পেলে কিভাবে? শিয়াল হাসল আর বলল, শক্তি ভালো, কিন্তু বুদ্ধি আর একতা থাকলে বেঁচে থাকা সহজ হয়। বাঘের মাথায় কথাটা ঢুকল। সে বুঝল, অহংকার তাকে ভুল পথে নিয়েছে। পরদিন সে সব প্রাণীদের ডেকে বলল, আমি একা রাজা হতে চাই না, আমরা সবাই মিলে এই বনকে বাঁচাব। এরপর থেকে বাঘ আর ভয় দেখাত না। সে সবাইকে রক্ষা করত, আর অন্য প্রাণীরাও তাকে সাহায্য করত। খরা কেটে গেলে বন আবার সবুজ হয়ে উঠল। সেদিন থেকে জঙ্গলে একটাই কথা ছড়িয়ে পড়ল, সত্যিকার রাজা সেই যে শক্তির সঙ্গে দয়া আর বুদ্ধি ব্যবহার করে।